joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। ভবরোগ বৈদ্য পরমগুরু রামঠাকুর। শ্রী শ্রী ঠাকুরের জন্ম, কর্ম ও জীবন ছিল অলৌকিক ও রহস্যময়। প্রসঙ্গত, তিনি ভগবান ভক্তের নিকট পূর্বজীবনের কথা বলতেন বলে জানা যায়। তার জীবনে অনেক অনেক ঘটনা, তার জীবনে অনেক অনেক ঘটনা, অনেক অনেক কাহিনী, অনেক অনেক অভিজ্ঞতা এত অলৌকিক ও বিচিত্র ছিল যে তা অনেক সময় সাধারণ সাংসারিক মানুষের বিশ্বাসযোগ্য বলে মনে হয় না বা মনে না হবারই কথা। শ্রী শ্রী ঠাকুর ছিলেন অনন্ত এবং অসীম, অনন্ত এবং অসীম, অন্তহীন রহস্যভরা তার আধ্যাত্মিক জীবন। তাই সাধারণের মধ্যে থেকেও তিনি অসাধারণ গুণগ্রামের অধীশ্বর ছিলেন। এক অতি মধ্যবিত্ত বাঙালি বিশুদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে শ্রী শ্রী ঠাকুর লোকোদ্ধারের লোকোত্তর লীলা প্রকট করেছেন। লেখাটি পড়া হচ্ছে লেখা নেপালচন্দ্র দত্ত মহাশয়ের লেখা থেকে। গুরুভ্রাতা, গুরুবোন এবং সবাই, সবার প্রতি বিশেষ প্রণাম রইল এবং এই কথা শোনার জন্য বিশেষ অনুরোধও রইল। ভুল ত্রুটি মার্জনীয়। সবাই ভালো থাকবেন। গুরুর আশীর্বাদে আমি আমার কথা শুরু করছি। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যখনই ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয় তখনই আমি ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে দিব্যভাবে আবির্ভূত হই এই মায়াময় ধরণীতে। ভগবানের ধর্ম সংস্থাপনার্থায় সম্ভব যুগে যুগে গীতার চতুর্থ অধ্যায় নয়তম শ্লোকে এই প্রতিশ্রুতি বাক্যের কখনো ব্যভিচার হয়নি। ভগবান এক এবং অদ্বিতীয়। যুগ প্রয়োজনে ভিন্ন ভিন্ন অবতারের মধ্যে দিয়েই তিনি যুগে যুগে আবির্ভূত হন। শ্রী শ্রী ঠাকুরের কৃপাধন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব আশুতোষ অধ্যাপক ভক্তপ্রবণ Prabhatchandra Chakraborty M A P R S P H D মহোদয় শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে তার দিব্য উপলব্ধির বিষয় তার প্রণীত শ্রী শ্রী রামস্তোত্রমের বর্ণনা দিয়ে বুঝিয়েছেন যে সত্যযুগের শ্রীহরি ত্রেতা যুগে রামচন্দ্র, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এবং কলিযুগের প্রথমে আবির্ভূত শ্রী চৈতন্য এবং ইত্যাদি কলিযুগে আবির্ভূত শ্রী শ্রী রামঠাকুর এক এবং অভিন্ন ভগবান। ভিন্ন ভিন্ন যুগে ভিন্ন ভিন্ন পিতামাতাকে অবলম্বন করে পুত্ররূপে তার আবির্ভাব। আদুনা এক অভিন্ন ভগবানের ঋষিতুল্য পিতা রাধামাধব চক্রবর্তী বিদ্যালঙ্কার এবং জগজ্জননী জননী স্বরূপা কমলা দেবীর গৃহে রামচন্দ্র নামে আবির্ভূত হয়েছিলেন তিনি। এই শুধু প্রভাতবাবুর দিব্য উপলব্ধি নন, শ্রী ঠাকুরও প্রসঙ্গক্রমে ভগবান ভক্ত রাজেন্দ্র শ্রী ঠাকুরও প্রসঙ্গক্রমে ভাগ্যবান ভক্ত রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়কে শ্রীমুখে বলেছেন, জন্ম একবার হয়, সেই বৃন্দাবন হইতে একই আছি। একই তিনি যুগে যুগে অবতীর্ণ ভগবান নারায়ণ। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত বাণীতে ভগবান ভক্তদের নিকট প্রসঙ্গক্রমে প্রকাশিত হয়েছেন যে তিনি গোবিন্দ, তিনি শ্রী চৈতন্যদেব, তিনি জগন্নাথ, তিনি পূর্ণ ব্রহ্ম, সনাতন সৃষ্টি স্থিতি প্রলয় কারণ সত্যনারায়ণ। তিনি কবিলনাথ স্বয়ং শ্রীহরি, স্বয়ং শ্রীহরি। শ্রী শ্রী ঠাকুর একদিন কথা প্রসঙ্গে ভক্তপ্রবর চিন্তাহরণ মুখোপাধ্যায় মহাশয়কে বলেছিলেন, আমার কোটি কোটি অংশের এক অংশ এক কণা যে আমাকে বুঝিতে পারিয়াছেন, সেই এই দেহে নাই, সে এই দেহ নাই, যদিও থাকে সে লোকালয়ে নাই। শ্রী শ্রী ঠাকুরের জন্ম সাধারণ মানুষের মতো নয়। তার মুখ, তার শ্রীমুখ নিঃসৃত বাণী জানা যায় যে সত্য যুগাদ্যা পূর্ত অক্ষয় তৃতীয়া, সত্য যুগাদ্য পূর্ত অক্ষয় তৃতীয়া তিথিতে তিনি অতি দিব্যভাবে তার মাতৃগর্ভে প্রবেশ অক্ষয় তৃতীয়া মাতৃজঠরে বনস্থ হয়ে শ্রী শ্রী ঠাকুর বারোশো ছেষট্টি বঙ্গাব্দে একুশে মাঘ বৃহস্পতিবার পূর্বাহ্ন রোহিণী নক্ষত্রযুক্ত মকরী দশমী তিথিতে মায়াময় ধরাধামে আবির্ভূত হন। স্থান অবিভক্ত ভারতের পূর্ববঙ্গের ফরিদপুর জেলায়, বর্তমান বাংলাদেশের শরীয়তপুর জেলায়। গ্রাম ডিঙ্গামানিক। ভরদ্বাজ গোত্রীয় ব্রাহ্মণকুলেই তারই আবির্ভাব। সুদীর্ঘ প্রায় নব্বই বছর দিব্য প্রকটিলান্তে শ্রী শ্রী ঠাকুর তেরোশো ছাপ্পান্ন বঙ্গাব্দে আঠারোই বৈশাখ রবিবার বেলা একটা তিরিশ মিনিট পূর্বে ঘোষণা অনুযায়ী সত্য যোগাদ্যপূর্ণ অক্ষয় তৃতীয়া তিথিতেই প্রকটলীলা সংবরণ করেন। joyram, জয় গোবিন্দ।
শ্রী ঠাকুরের জন্মকর্ম ও জীবন অলৌকিক ও রহস্যময়। প্রসঙ্গত তিনি ভগবান প্রসঙ্গত তিনি ভগবান ভক্তের নিকট পূর্ব জীবনের কথা বলতে জানা যায় তার জীবনে অনেক ঘটনা, অনেক কাহিনী, অনেক অনেক অভিজ্ঞতা এত অলৌকিক ও বিচিত্র ছিল যে তা অনেক সময় সাধারণ সংসারী মানুষের বিশ্বাসযোগ্য বলে মনে না হবারই কথা। শ্রী শ্রী ঠাকুর ছিলেন অন্তত অসীম অনন্তহীন রহস্যভরা এক তাহার আধ্যাত্মিক জীবন। এই সাধারণের মধ্যে থেকেও তিনি অসাধারণ গুণগ্রামে অতীশ্বর ছিলেন। এক অতি মধ্যবিত্ত বাঙালি বিশুদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে শ্রী শ্রী ঠাকুর লোক উদ্ধারের লোকাত্তর লীলা প্রকট করেছেন। ভবরোগ বৈদ্য পরমগুরু শ্রী শ্রী রামঠাকুর দিব্য আবির্ভাব আধ্যাত্মিক জগতে এক বিশাল আবির্ভাব। কলিযুগের জীবন চরম দুর্দশা থেকে জীবকে ভগবত বিমুখ দেখে কালান্তরে সচ্চিদানন্দ পরম পুরুষ নরদেহ ধারণ করে নেমে এলেন মায়াময় ভব কারাগারে একেবারে অতি সাধারণ বেশে শ্রী শ্রী রাম ঠাকুর রূপে দয়াল গুরু রামচন্দ্র। joyram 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 joyram. তার দিব্য আবির্ভাবের কারণ সম্পর্কে কৈবল্যধামের চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় মহোদয় রোহিণী কুমার মজুমদারের লিখিত শ্রী গুরু শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর গ্রন্থের ভূমিকায় লিখেছেন, মরুভূমে বিষম বিপাক থেকে স্বগণকে উদ্ধার করিয়া নিবার জন্য লোকালয়ে প্রকট হইয়াছি বা হইয়াছিলেন ভগবানের অবতার পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুর। নরদেহে আবির্ভূত হইয়া জীব পরম হৈতৈষী মূর্তিতে স্বগণের গৃহে গৃহ নিকট নিকট ঘুরিয়া সকলে একান্ত আপনজন হিসাবে আকর্ষণ করিয়া প্রাণের পেয়ারা নিত্য সত্য ভগবত পদ কাঁধিয়া নিয়াছিলেন। অনিত্য সংসার ভ্রান্ত আসক্তি হইতে উদ্ধারের পথে টানিয়া লইয়াছেন। শ্রী শ্রী ঠাকুর উপলব্ধি করিয়াছিলেন যে তদানীন্তন কলিযুগে জীব তার স্বরূপ ও স্বভাব ভুলে জন্ম মৃত্যু জরাব্যাধির সংকুল এই ভবকারাগারে দুঃখ পঙ্কে নিমগ্ন। নামের মাধ্যমে জীবকে ভগবতমুখী করার জন্যই তাহার আবির্ভাব। ভবকারাগারে এই বিষম বিপাক থেকে সকলকে উদ্ধার করাই ছিল তার মূল লক্ষ্য। শ্রী শ্রী ঠাকুরের দিব্য প্রকট লীলা কাল প্রায় নব্বই বৎসর, আর এর অধিকাংশ কাল তিনি জীবের সেবা ও জীব উদ্ধারে কাটিয়েছেন। এই সময় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বহু ভাগ্যবান মানুষ তার দিব্য সান্নিধ্যে ও কৃপা কারুণ্যের নব ও জীবন লাভ করেছেন। তাহার পাণ্ডিত্য মূর্খ, উচ্চ, নিচ, ধনী, পতিত, অপতিত, ব্রাহ্মণ, চণ্ডাল, বাঙালি, অবাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছেন তার আশীর্বাদে আশীর্বাদপ্রাপ্ত। সকলেই তিনি কুলে দিয়েছেন। সকলকে তিনি কুলে দিয়েছেন, কোল দিয়েছেন, সকলকেই তার মতো এক জাতি মানব সম্প্রদায়। নাম পাঠটি সকলকে তিনি শ্রীনাম বিতরণ করেছেন যার যার ধর্ম অনুযায়ী, এবং সকলকে তিনি বলেছেন এ নাম লইয়া পড়িয়া থাকিবেন, নামই উদ্ধার হইবে। তিনি বলেন, কলির আবরণ বন্ধন হইতে উদ্ধারের একমাত্র নাম সম্বল। bedbani দ্বিতীয় খণ্ডের একান্নতম পত্রাংশ। তিনি এও বলেন, কেবল নাম নিয়া পড়িয়া থাকিলে ভগবান কালের হাত হইতে উদ্ধার করিয়া নিত্যধামে নিয়া যান, সেখানে কালের গতি নাই। bedbani। শ্রী ঠাকুর তার প্রকট লীলার পরবর্তীকালে সংসারের তাপিত মানুষের উদ্ধারের জন্য চিন্তা করে মহন্ত মহারাজ তার শক্তি সঞ্চারিত শ্রীনাম প্রদানের অধিকার অর্পণ করে গেছেন। তিনি শ্রীমুখে বলেছেন, মহন্ত মহারাজা যে নাম দিবেন সেই নাম বিফলে যাইবে না। শ্রী ঠাকুর এও বলেছেন, স্বয়ং কবিলনাথ তাগের মধ্যে থাইকা নাম দেন। প্রসঙ্গত উল্লেখ্য, শ্রী শ্রী রাম ঠাকুরই স্বয়ং কবিলনাথ। শ্রী শ্রী ঠাকুর বলেন, অতি সম্পাদ বশতে অভিসম্পাদ বশতে লোক অভিসম্পাদ বশত লোক ভাগসহ মরুভূমি আসিয়া থাকে। bedbani দ্বিতীয় খণ্ডের একশো বারোতম পত্রাংশ। সংসার মায়াময় ভ্রান্তিজনক, যাতে এই সংসার সমুদ্র হইতে নিষ্কৃতি লাভ হয় তাহাই করা প্রয়োজন। bedbani প্রথম খণ্ডের একশো সাতাত্তরতম পত্রাংশ। আত্মার উদ্ধারের সঙ্গে সঙ্গে প্রারব্ধজনিত পাপ তাপ ক্ষয় হইয়া যায়। bedbani দ্বিতীয় খণ্ডের একশো ছাপ্পান্নতম পত্রাংশ। এই সংসারের দুঃখালয় ও অনিত্য। শ্রীমৎ ভগবদ্গীতায় শ্রী ভগবান অর্জুনকে বলেছেন, এ মায়াময় সংসার অনিত্য ও সুখ শূন্য, তাই সংসার থেকে উদ্ধারের জন্য আমায় ভজনা করো। গীতার নবম অধ্যায় তেত্রিশতম শ্লোকে। আত্মার দ্বারাই আত্মাকে সংসার বিষয়ে কূপ হইতে উদ্ধার করে আত্মা অবসন্ন করিবেন না, আত্মাকে অবসন্ন করিবেন না। গীতার ষষ্ঠ অধ্যায়ের পঞ্চমতম শ্লোকে। শ্রী ঠাকুর বাণীর অবলম্বনে জানা যায় যে চিৎ জগৎ ভগবদ্ধাম নিত্য সুখময়, নিত্য আনন্দ ও শাশ্বত। জীব ভগবানের অংশ, জীবের আসল আবাস ভগবদ্ধাম।
প্রভু ভগবানকে ভুলে তার নিত্যদাস জীব নিজ কর্তা হয়ে জড় জাগতিক সুখের ভোগে জন্য প্রলুব্ধ হওয়ার কারণে সে ভগবত ধাম থেকে মায়াময় জড়জগতে পতিত হয়ে কালচক্রের জন্ম মৃত্যু চক্রের মধ্যে ঘুরে কষ্ট ভোগ করছে। বিষ্ণু পুরাণও বলা হয়েছে, জলজা নব লক্ষানি স্থাবর লক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সংখ্যাকা পক্ষিণাং দশ লক্ষণম তিনশো লক্ষানি পশবং চতুর লক্ষানি মানুষ, নয় লক্ষ রকমের জলজ প্রাণী, কুড়ি লক্ষ রকমের বৃক্ষলতানি দি, এগারো লক্ষ রকমের কীট সরীসৃপ ইত্যাদি, দশ লক্ষ রকমের পাখি, তিরিশ লক্ষ রকমের পশু, চার লক্ষ রকমের মানুষ, এইভাবে চুরাশি লক্ষ জীবন প্রজাপতি রয়েছে। মানব জীবনই বড় দুর্লভ, অতি বড় দুর্লভ। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, লব্ধা দুর্লভ ইদং বহু সম্ভবান্তে। বহু জন্মের পর এই দুর্লভ মানুষের জন্ম লাভ হয়। ভবরোগ বৈদ্য পরমগুরু শ্রী শ্রী রাম ঠাকুরের জীবনে ভবরোগ লক্ষণ, মায়াময় সংসার স্বরূপ জীবনে জীবের সংসার বন্ধনের কারণ ও সংসার বন্ধন মুক্ত হয়ে ভগবদ্ধামে উন্নতি হওয়ার উপায় নির্দেশ করেছেন। সমগ্র জগৎ, সমগ্র জড়জগৎকে মরুভূমির মৃত্যুলোক বলা হয়। জড়জগতে জীব জড়া প্রকৃতির উপর কর্তৃত্ব করার চেষ্টা করছে। এই কর্তৃত্বের আকাঙ্ক্ষা হচ্ছে ভবরোগ। শ্রী শ্রী ঠাকুরের মতে জন্ম মৃত্যু জরাব্যাধি জীবের কর্তৃত্ব অভিমান কর্ম। bedbani দ্বিতীয় খণ্ডের একশো আঠাশতম পত্রাংশ। সংসারের স্বরূপ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই সংসার মায়ার গারদে। bedbani দ্বিতীয় খণ্ডের একশো সতেরোতম পত্রাংশ। সংসার সতত লাঞ্ছনার আকর, bedbani প্রথম খণ্ডের একশো বিরাশিতম পত্রাংশ। bedbani প্রথম খণ্ডের সাতাইশ নং পত্রাংশে শ্রী ঠাকুর উল্লেখ করেছেন, সংসার মায়াময় ভ্রান্তিজনক, ক্ষণস্থায়ী সুখ দুঃখ এ সকলই গুণাবতারের প্রবঞ্চনা মাত্র। ক্ষণকাল অস্থায়ী সুখের প্রলোভনে পড়িয়া জীব নিত্য সুখময় নিত্যানন্দ চৈতন্যহারা হইয়া সংসার গারদে ঘুরিয়া বেড়ায়। শ্রী ঠাকুর জীবের সংসার কারাগারে আগমন ও সংসার বন্ধনের কারণ সম্পর্কে বলেছেন যে ভগবত বিস্মৃত এবং জাগতিক কামনা বাসনার কারণেই জীবগণ মৃত্যুময় সংসারের কারাগারে কালচক্রে জন্ম মৃত্যুর চক্রে ঘুরিয়া কষ্ট ভোগ করছে।
জীবের সংসার বন্ধনে মুক্তির উপায় সম্পর্কে শ্রী শ্রী ঠাকুরের নানা উপদেশ দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর বলেন, নাম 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 এবং ভগবান একই, নাম এবং ভগবান একই। bedbani তৃতীয় খণ্ডের একশো পঁচিশতম পত্রাংশ। নামকে সত্য বলে bedbani তৃতীয় খণ্ডের একশো একাত্তরতম পত্রাংশ। সত্যকে বলিবে না, সত্যই ত্রিজগতের কারাগার হইতে উদ্ধার করেন, তিনি ছাড়া কেহই ত্রাণ করিতে শক্তি পায় না। bedbani দ্বিতীয় খণ্ডের একশো আটান্নতম পত্রাংশ। পতি বলতে ভগবানকেই বোঝায়। শ্রী শ্রী ঠাকুর তার আশ্রিত জৈনিক ভক্তকে বলেন, পতি সেবা শক্তিতে আপনাকে দুর্গম দুর্গতিময় সংসার গারদ বন্ধন মুক্ত করিয়া সত্যলোকে নিত্যধামে নিয়ে যাইবে, সন্দেহ নাই। bedbani তৃতীয় খণ্ডের আটান্নতম পত্রাংশ। সত্যনারায়ণ এবং নাম এক। শ্রী শ্রী ঠাকুর এও বলেন, সত্যনারায়ণকে ভুলিবে না, তার কৃপায় মরুভূমিতে জীব উদ্ধার হইয়া থাকে। joyram জয় গোবিন্দ। bedbani দ্বিতীয় খণ্ডের উনপঞ্চাশতম পত্রাংশ। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং ভগবান। শ্রী শ্রী ঠাকুর স্বয়ং ভগবান, তিনি ভবপারের কর্ণধার। এই মর্মে শ্রী মোহনানন্দগিরি মহারাজের মন্তব্যটি প্রণিধানযোগ্য। নামপ্রার্থী জৈনিক ভগবান নামপ্রার্থী জৈনিক ভগবান ভক্তকে তিনি বলেন, বেটা হামারা পাস তোমারে লিয়ে মন্ত্র नहीं है, राम आता है, राम तुमको मंत्र देगा, तुम जानते हो वह कौन है? वह तुम जानते हो वो कौन है? वो जगत का दारी है। वो दार छोड़ दे तो हम लोग पथ नहीं पूछ नहीं सकेंगे। देव देवी भी उनकी सहारे बिना पथ नहीं पहुँच नहीं सकते। শ্রী শ্রী রাম ঠাকুর জগতের দ্বারী এই ভোলানন্দগিরি মহারাজের উপলব্ধি নয়, শ্রী শ্রী ঠাকুর নির্মুক্ত বাণীতে সত্যটি প্রকাশ হয়েছে। তিনি তার আশ্রিত জৈনিক ভাগ্যবান ভক্তকে অভয় দিয়ে বলেছেন, মিছিমিছি এই কর্তৃত্বাদির চেষ্টা না করিয়া আমার চিন্তা করুন, আমার ভক্ত হন, আমার সেবা করুন, আমি আপনাদের উদ্ধার করিয়া পরম স্থানে অধিকারে নিযুক্ত করিব। কৈবল্যধাম থেকে প্রকাশিত শ্রী শ্রী ঠাকুরের কতিপয় পত্রাংশের অংশ সংগ্রহকারক স্মৃতিকণ্ঠ সেনগুপ্ত মহাশয়ের লেখা হইতে। পরমগুরু শ্রী শ্রী রাম ঠাকুর সর্বকালের বিরাজিত চিন্ময় পুরুষ। প্রসঙ্গক্রমে ভগবান ভক্ত সমীপে তিনি শ্রীমুখে বলেছেন, আমি আমার চিত্রপটে ভক্তমণ্ডলের অবিচ্ছিন্ন বিরাজিত থাকি, দেহান্তে আমাকে আরও বেশি কইরা পাইবেন, নামের মধ্যে দিয়া ই পাইবেন।
পরিশেষে ভবরোগ বৈদ্য পরমগুরু শ্রী শ্রী রামঠাকুরের শুভ আবির্ভাব তিথিতে তার রাতুল চরণে ভক্তি নিবেদন চিত্তে শতকোটি প্রণাম জানাই ও প্রার্থনা করি। সর্বে ভবন্তু সুখানি, সর্বে সুস্থ নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কদাচিৎ দুঃখ ভগবান। joyram, জয় গোবিন্দ। লেখাখানা পড়া হলো শ্রী নেপালচন্দ্র মহাশয়ের লেখা হইতে, যা প্রকাশিত হয়েছিল সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সনে। আগামীকালকে শ্রী শ্রী ঠাকুরের সেই বিখ্যাত দিন, শুভ অক্ষয় তৃতীয়া। গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। আজকের লেখাখানা এক বছর আগে পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, কিন্তু সৌভাগ্যক্রমে আজকেই আমার হাতে আসে। সবই গুরুর ইচ্ছা। joyram, জয়।